لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ পাক, আজকের এই মাহফিলখানা কবুল করে নেন। আয় আল্লাহ, পটকি এলাকার এই ঈদগাহ মাঠের মাহফিল আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দেন। আল্লাহ যা আলোচনা হয়েছে ভুল ত্রুটি মাফ করে দেন। আল্লাহ আমরা গুনাহগার, জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ যারা হাত তুলেছেন প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দেন। আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা কবরে গো আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আয় আল্লাহ, যে যা দিয়েছেন প্রত্যেকের দান সদকা কবুল করে নেন। আল্লাহ যে যেখানে আছেন ইমানি হায়াত দান করে দেন। প্রবাসী জীবনযাপন যারা করেন আল্লাহ তাদের নেক হায়াত দেন, সুস্থতা নসিব করেন, তাদের কামাই রোজগারে বরকত দান করে দেন। আয় আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আল্লামা সাহেব কাবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করে দেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার দরজা বুলন্দ করে দেন। আল্লাহ সরসিনার আল্লাহর ওলি, আল্লাহ জৈনপুরের আল্লাহর ওলি, ফুরফুরার আল্লাহর ওলি, সোনাকান্দার আল্লাহর ওলি, বিস্কুটির আল্লাহর ওলি, আয় আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে যত ওলি আল্লাহ শুয়ে আছেন প্রত্যেকের রুহানিয়াত আমাদের নসিব করে দেন। ওলি আল্লাহ দেন দরজাকে বুলন্দ করে দেন। আমাদের আব্বা আম্মা সহ যারা কবরে আল্লাহ তাদের রুহের প্রতি সওয়াব পৌঁছাইয়া দেন। আল্লাহ আমরা গুনাহগার, জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন। আমাদের জিন্দা মা বাপের গুনাহ মাফ করে দেন, ছেলে মেয়ের গুনাহ মাফ করে দেন, যুব সমাজের গুনাহ মাফ করে দেন, মুরব্বীদের গুনাহ মাফ করে দেন, ওলামায়ে কেরামের গুনাহ মাফ করে দেন। পর্দার আলের মা বোনদেরকে আল্লাহ কবুল করেন, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন।
আয় আল্লাহ, কোরআন খতম করা হয়েছে, আল্লাহ কবুল করেন। খতমে কোরআনের হাদিয়া নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। তামাম সাহাবায়ে কেরাম আম্বিয়া আলাইহিমুস সালাম, মোমেন মোমেনাত, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, আমাদের আব্বা আম্মা, আমাদের পূর্বপুরুষ প্রত্যেকের আরওয়াহে পাকে পৌঁছে দেন। আয় আল্লাহ, কার মনে কি আশা আপনি জানেন, প্রত্যেকের মনের নেক আশা পুরা করেন, মুসিবত দূর করে দেন, মুশকিলাত আসান করে দেন, পেরেশানি দূর করে দেন, ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন, জানমালের নিরাপত্তা দান করেন, স্কুল কলেজ মাদ্রাসায় যারা পড়াশোনা করে কামিয়াব হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ, আজকের মাহফিল আমাদের প্রত্যেকের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেন। যারা অসুস্থ রে আল্লাহ, প্রত্যেকের সুস্থতা দান করে দেন। আল্লাহ, আমাকেও পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দেন। দ্বীনের খেদমতের জন্য দ্বীনের দায়ী হিসাবে, দায়ী ইলাল্লাহ হিসাবে কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করছেন, খাটাখাটনি করেছেন, প্রত্যেকেরা কবুল করেন, জাযায়ে খায়ের দান করে দেন। নবীজির মহব্বত, কোরআনের মহব্বত, ইমানের মহব্বত অন্তরে পয়দা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।